তিনজন ছিল অ্যাসিস্ট্যান্ট জুরি বা টুর্নামেন্ট যারা ছিল, পয়েন্টটা দিল যে ইউপি ফুল পয়েন্ট জিতেছে। একমাত্র আমি বললাম না এটা ফুল পয়েন্ট না, ভিডিও দেখো। ভিডিও দেখে আমাকে বোঝাচ্ছে যে না এটা ফুল পয়েন্ট। আমি বললাম না আমি তো বুঝতে পারছি না, পাঁচজন একদিকে আর আমি একদিকে। আর আমি আচার্যদেবকে এক হাতে স্মরণ করে বলছি আমি জানি না, যদি সত্যি মিথ্যে ন্যায় অন্যায় তুমি। তখন টুর্নামেন্ট ডাইরেক্টর বললো যে না এটা তুমি যেটা বলছো এটা কিন্তু ভুল। আমি যদি ভুল হয় তাহলে আমাকে ভুল করে তোমরা পাঁচজনে যা মেজরিটি ডিসিশনে ডিসিশন দিয়ে দাও। তা মেজরিটি ডিসিশন দিয়ে ওরা তাকে উইন করালো। করানোর পরে আমি একজনকে বললাম যে আমাদের যিনি ইন্টারন্যাশনাল জুডো প্রেসিডেন্ট, যিনি টপ সবার ওপরে, আমি বললাম ভাই এই ভিডিওটা ওকে পাঠাও তো, পাঠিয়ে আর ব্যাখ্যা নাও যে কি, আমিও তো শিখতে হবে, আমি তো শিখতে এসেছি। তা ওটা ভিডিওটা পাঠালো। পাঠানোর পর ওখানে মেসেজটা যেটা এলো, কি এলো নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাই হচ্ছে প্রেম, এটাই হচ্ছে ভালোবাসা। এটা যদি থাকে পৃথিবীতে কিছু হবে না। আমি আচার্যদেবকে বলেছিলাম, এশিয়ান গেমসে আমি রেফারি গেছিলাম, আমি ম্যাটে দাঁড়িয়ে যখন চারিদিকে দেখানো হচ্ছে দীপশা ফ্রম ইন্ডিয়া, আমি বললাম আমি কিছু জানি না, ডিসিশন আমি দেবো না, ডিসিশন তুমি দেবে। যখন নামলাম ম্যাট থেকে তখন বললো গুড, আমাকে আমার কলিগরা বলছে গুড। আমি আচার্যকে বলেছিলাম আপনি তো আধ্যাত্মিক জগতের লোক, কিন্তু কবে জুডোটা শিখলেন, রেফারি কবে শিখলেন? হাসছে। তা এই হচ্ছে ভালোবাসা। আমি এখনও বিশ্বাস করি আমার জীবনে যা কিছু আছে, আমার মৃত্যু থেকে জীবন্ত থেকে যা কিছু, আচার্যদেব ছাড়া তিনি ভগবান, তাকে মানুন, তার কর্ম করুন, ডিপিআর করুন, জীবন সার্থক হয়ে যাবে। আমি অনেক বেশি বলে ফেললাম, তার জন্য আপনার কাছে ক্ষমা চাইছি, আমাদের শ্রদ্ধেয় দাদাদের কাছে ক্ষমা চাই। আমার বক্তব্য শেষ করলাম।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম।
জয়।
পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। এখানে উপস্থিত বিশিষ্ট দীক্ষাদাতা কর্মী বৃন্দ, তাদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও জয়গুরু। সামনে উপবিষ্ট দাদাদের মায়েদের আমার সশ্রদ্ধ প্রণাম ও জয়গুরু।
বলবেন তো আগে।
ছোটদের আন্তরিক ভালোবাসা ও জয়গুরু। দেখেন, এই বিশিষ্ট ব্যক্তিবর্গের সামনে আর আপনাদের মতো ভক্তবৃন্দের সামনে ঠাকুরকে কিভাবে পরিবেশন করবো, ঠাকুরের কথা কিভাবে পরিবেশন করবো আমি বুঝতে পারছি না। তবে আমাদের শ্রদ্ধেয় প্রদীপদা আমাকে বললেন দু এক কথা বলতে। তো ঠাকুর তো বিশাল, তাকে তো কিভাবে আমি তার সম্বন্ধে বর্ণনা করব, কিন্তু আমার জীবন দিয়ে যেটুকুনি বুঝেছি সেটুকুনি আমি বলতে পারি। ঠাকুরের দু চারটে বাণীর কথা, সেগুলো যদি আমরা প্রত্যেকে আমাদের জীবনে পালনীয় করে তুলতে পারি, তাহলে হয়তো আমরা কিছুটা হলেও ঠাকুরকে বুঝতে পারবো।
ঠাকুর বলছেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এই দুর্বলতাটা কি? দুর্বলতাটা হচ্ছে যে আমরা আমাদের নিজেদেরকেই ঠিকমতো কন্ট্রোল করতে পারি না। যদি আমি লেখাপড়া শিখি তাহলে আমি নিজেকে খুব জাহির করি আমি খুব শিক্ষিত বলে। যদি আমি গান বাজনায় খুব ভালো হই তাহলে আমি জাহির করি, আমার অনেক অর্থ থাকলে আমি জাহির করি। আমার এটা দুর্বলতা। এই দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। তাহলে আমাকে ওই দুর্বলতা আমাকে হীন করে, হীন মানসিকতা করে। এখান থেকে আপনাকে নিজেকে তৈরি করতে হবে। এই তৈরি যদি আমি না হই তাহলে কিন্তু আমি যত বছর ধরেই ঠাকুর নিয়ে চলি না কেন আমার সার্থকতা আসে না। ঠাকুর আরেক জায়গায় বলছে যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তাহলে কপটতা ত্যাগ করো। কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশা নিজেকে নিজেই প্রবঞ্চিত করে, আর অল্প বিস্তারের জন্য নিজেই প্রবঞ্চিত হয়। এটা ম্যাক্সিমাম জীবনে ঘটে থাকে। আমরা সবসময় জাহির করতে চাই যে আমি কি, আমাকে দেখো। আচার্যদেব আমাদের বারবার করে বুঝিয়ে বলে দেন, তোমাকে যদি কেউ প্রশ্ন করে ঠাকুর তোমাদের কেমন, তুমি তাহলে তোমার নিজেকে দেখাও যে আমার ঠাকুর এরকম। তাহলে এটা বলতে গেলে আমাকে তো ওই জায়গায় নিয়ে যেতে হবে। আমি খুব ভালো বক্তা, ঠাকুর এক জায়গায় বলা আছে না যে বলায় বেশি কাজে কম সে হচ্ছে তৃতীয় শ্রেণীর কর্মী, আর যে যেমন বলে তেমন করে সে মধ্যম শ্রেণীর কর্মী, আর যে বলে কম করে বেশি সে প্রথম শ্রেণীর কর্মী। আবার বলছেন যার বলাতেও আলস্য করাতেও আলস্য হচ্ছে অধম। তাহলে আপনি নিজেকে নিজে ঠিক করুন যে আপনি কি হতে চান। দেখেন এই মানুষ না সব আমরা আমাদের জীবনে যে কোনো ধরুন ঠাকুর ধরে চলছি, নিজের ব্যবসা বাণিজ্য কাজকর্ম যেখানে আমরা কিন্তু সবাই নিজেকে নিজে তৈরি করেছি, সবাই নিজেকে নিজে তৈরি করেছি। তাহলে এই সবাইকে তৈরি করতে গেলে কি চাই আগে? সর্বপ্রথম আপনার ভাবটা পরিবর্তন করতে হবে, ভাবটা নিয়ে আসতে হবে। আমি ঠাকুরকে নিয়ে চলবো। হয়তো দেখবেন অনেক জায়গায় অনেক বাধা বিপত্তি আসবে, কিন্তু আপনার যদি ভাব থাকে আমি তাকে নিয়ে চলবো, তাহলে দেখবেন আপনি কিন্তু চলবেন। আপনি ভাবছেন যে ওই মানুষটা তো অনেক কিছু আছে, আমার তো নেই, আমার নেই, তাহলে আপনি কী হলেন? ঠাকুর বলছে সংকোচই দুঃখ আর প্রসরণী সুখ, যাতে হৃদয়ে ভয় আসে দুর্বলতা আসে তাতেই আনন্দের খামতি। তাহলে আমার মনে যদি সংকোচ আসে, যদি আমি নিজেকে ভাবি যে ওর পয়সা আছে, ওর জ্ঞান আছে, ওর অর্থ আছে, ও অনেক ভালো মানুষ, তাহলে কি হলো? আমি ছোট হয়ে গেলাম। আমি যদি ভাবি যে আমি ঈশ্বরের কর্মী, আমি মানুষের সেবার কাজে আমি নিজেকে নিযুক্ত করতে পারি, কারো দুঃখ অসহায় আমি সাহায্য করতে পারি, আমার ভাবে কিন্তু আমি অনেক উন্নত হতে পারবো। এরকম একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। একবার
এক কামার যে ওই পিঠে পিঠে লোহা পিঠে পিঠে নানা রকম যন্ত্র তৈরি করে, তো একবার ওই যমদূত এসছে তাকে নিতে। তা যমদূত যখন নিতে এসছে, সে তখন বলছে, তুমি আমাকে নিয়ে যাচ্ছ, তুমি জানো আমি কি করি? বলে কি করো? বলে আমি যে কাজটা করি কৃষকের, আমি ওই কাস্তে তৈরি করি, তারপর কুমোরের যেসব জিনিস যারা ইউজ করে লোহার, আমি সেসব জিনিস তৈরি করি। আমাকে যদি নিয়ে চলে যাও তাহলে এরা কী করবে, এরা তো না খেয়ে তো মরবে। তুমি প্রভুকে জেনে এসো, আর আমি এই কাজ করি, আমাকে নিয়ে যাওয়াটা কি সমীচীন হবে? বলে দাঁড়াও তাহলে আমি জিজ্ঞাসা করি। তা জিজ্ঞাসা করতে প্রভু বলছে যে না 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 না, ওকে এখন নিয়ে আসিস না, 2-4 বছর এক্সটেনশন করে দে ওর জীবনটা। ঠিক আছে, 4 বছর পর আবার গেছে, গিয়ে বলছে এবার তো চলো, অনেক তো কাজ করলে, এবার তোমার যাওয়ার সময় হয়ে গেছে। বলছে হ্যাঁ আমি যাবো ঠিক কথায়, কিন্তু আমার পাশের বাড়ি একজন দাদা মারা গেছে, তার দুটো বাচ্চা, আমি না কিছু রোজগার করে তাদের হেল্প করছি, সাহায্য করছি, আর ওই বাড়িতেও কেউ নেই, বিধবা মাকে আমি কিন্তু আমার অর্থ থেকে সাহায্য করছি, তারা আমার অর্থে বেঁচে আছে। তোমার প্রভুকে জিজ্ঞাসা করো এইরকম অবস্থা আমাকে নিয়ে যাওয়াটা কি ঠিক হবে? বলে দাঁড়াও তাহলে জিজ্ঞাসা করছি। এইভাবে তখন প্রভু বলে না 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 না, ও তো পরের উপকার করছে, পরের সেবা করছে, না না নিয়ে আসিস না, নিয়ে যাস না। তাহলে কি হলো? তার আবার এক্সটেনশন হলো। এই করতে করতে 30 বছর কেটে গেছে, সে মানুষের কাজ করছে। তার যখন সময় হলো তখন যখন আসতে বলা, বলছে আমি তো যাবো না। প্রভুকে বলে, প্রভু বলছে তোকে যেতে হবে না রে, ওর জন্য আমি যাব, আমি যাবো ওকে নিয়ে আসতে। তা আমার ঠাকুর বলে না যে আমার কাজ করে সারা জীবন ধরে, তার মৃত্যুকালে আমি রথ নিয়ে শঙ্খ বাজাতে বাজাতে আমি তাকে নিয়ে আসি। তাহলে আমাদের এবারে কি করতে হবে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আচার্যদেবের কাছে যখন কোনো সমস্যা নিয়ে আমরা যাই তখন তিনি কি বলেন? তিনি কি বলেন? দিন রাত ঠাকুরের ঘরের সামনে বসে নাম ধ্যান করবে, দিন রাত তোমরা এখানে ওখানে যাবে, একথা বলেন না কি বলেন? মানুষকে বাঁচাও ডিপি ওয়ার্কের মাধ্যমে, ডিপি ওয়ার্ক করো। কেন বলেন? ঠাকুর বলছেন অন্যে বাঁচায় নিজে বাঁচে ধর্ম বলে জানিস তাকে। অন্যের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসিদ্ধ। তাহলে আমার মঙ্গল কোথায় হবে আমরা জানি না, অথচ ঠাকুর নিয়ে চলছি, বহু বছর ধরে নিয়ে চলছি, বহু বছর ধরে। কিন্তু প্রথম কথা হচ্ছে মানসিকতা। মানসিকতা আমার আছে কিনা, আমি ঠাকুরের কাজ করবো কিনা। যখনই আপনি যদি পাহাড়ে উঠতে চান তাহলে আপনাকে কষ্টসাধ্য করতে হবে। বিনা কষ্টে কি কিছু পাওয়া যাবে? যাবে না। আমি যে কাজের সঙ্গে যুক্ত, আমি একজন খেলোয়াড়, তো সেখানে আমি বিভিন্ন জায়গায় ট্রেনিং করি, নিজেও এখনও শিখতে যাই। আমি একজন বড় শিক্ষককে জিজ্ঞাসা করেছিলাম যে আচ্ছা বলুন তো কী করে ভালো প্রশিক্ষক হওয়া যায় আর ছেলেদের কী করে ভালো শেখানো যায়। সে আমাকে বলেছিল করো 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 করো, যা আমাদের ঠাকুর বলে, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো। তাহলে এই করাই পাওয়ার জননী না করে যে পেতে চায় দুঃখ তার পিছিয়ে, এটা আমি বুঝেছিলাম। এই বোধ থেকে কিন্তু আজকে আমাদের সব কিছু। যদি বোধ না থাকে তাহলে ঠাকুরকে কী ধরলাম? আর সর্বপ্রথম আমাদের কি হতে হবে, আমাদের যেমন আমাদের কথা আছে যে ভালো প্লেয়ার হতে গেলে তিনটে জিনিস দরকার, একটা হচ্ছে ডেডিকেশন, একটা হচ্ছে ডিভোশন, আর একটা হচ্ছে ডিসিপ্লিন। তা আমি সবসময় মেলাই আমার জীবনের খেলাধুলোর সঙ্গে, কারণ আমার খেলাধুলোর থেকেই আমি এই ঠাকুরের পথে এসেছি। শ্রী বর্দা কিছু ছেলেদের মার্শাল আর্ট শিখতে বলেছিল, তা সেখান থেকে 1978 সালে আমার এক বন্ধু, সে আমার সঙ্গে যোগাযোগ হয়েছিল, সে ঠাকুর বাড়িতে থাকতো, সেই থেকেই। তা আমি সবসময় মেলাই যে ঠাকুর যা বলেছেন, তা আমার যে শিক্ষা সেখানে একই তো জিনিস, ডিভোশন দরকার, ডেডিকেশন দরকার। আমি ঠাকুরের মানুষ হব, ঠাকুর যা বলেছেন তাই করবো, জীবন দিয়ে করবো। অনেক বাধা বিঘ্ন, অনেক কিছু আসবে, কিন্তু আমার ডেডিকেশন থাকবে, আমার লক্ষ্য থাকবে, আমাকে পৌঁছাতেই হবে, আমাকে চ্যাম্পিয়ন হতেই হবে, তার জন্য যা করার করতে হবে। আর সর্বপ্রথম আমার ডিসিপ্লিন থাকতে হবে, আমার নিরহংকার হতে হবে, আমার ভেতর কোনো অহংকার থাকলে চলবে না। তা এই জায়গা যদি আপনি ঠাকুরকে নিয়ে নিজেকে বিস্তার করতে হবে, বিস্তারে অস্তিত্ব হারাও, নিভে যেও না, কখনো নয়। আমরা কখনো বলি না যে আমি পেয়েছি, আমি কিছুই পাইনি। আমরা বলি ছেলেদের যে আমরা যাই না, শিখতে যাই। আমি যেখানে এসেছি আমি শুনতে এসেছি, সাধনদার মতো মানুষ এসছে, প্রদীপদা, সাধনদা বলছে, আমি শুনতে পেলাম যে প্রদীপদা আপনার কথা শোনার জন্য আমি এখানে এসেছি। আমি তখন ভাবছি হায় ভগবান, হ্যাঁ ওই লোকটা আমাদের সামনে আছে, কটা মানুষ ওনার সঙ্গে সঙ্গ করি আমি জানি না। তিনি মাসের পর মাস এখানে থাকেন, তিনি আচার্যদেবের বাল্য বন্ধু, ভাবতে পারেন তার সান্নিধ্যে কটা মানুষ আমরা যাই, দু চারটে যদি তার কথা শুনি আমাদের পরিবর্তন হবে, চেঞ্জ হবে, চেঞ্জ অফ মাইন্ড। এই মাইন্ডটা চেঞ্জ না করলে হবে না। সাধনদা তিনি একটা আইজি, ওই লেভেলের মানুষের সামনে বসে আমি বক্তব্য রাখতে ভাবতেও পারছি না। সব পাওয়া যায়, সব। আমি একবার আচার্যদেবকে আমার ধৃষ্টতাই বলুন যাই বলুন, আমার মনে হয়েছিল, তখন তিনি আচার্য হননি। একদিন সান্নিধ্যে বসে আছি, একা একাই বসে আছি, তিনি বসে আছেন, আমি বললাম, কথা বলছেন তিনি, আমি বললাম দেখুন আপনি যা কথা বলেন সেই কথা শুনে আমরা তো ঠাকুরকে দেখিনি, কিন্তু আপনার কথা শুনে কখনো মনে হয় না যে আমরা ঠাকুরহীন, আমার মনে হয় আপনিই ঠাকুর। তা তিনি তো ধরা দেন না, তাদের বুঝে নিতে হয়, তিনি কে তাকে বুঝে নিতে হয়, প্রাণ দিয়ে বুঝে নিতে হয়। তা তিনি বলেন না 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 না, আমি ঠাকুর না, আমি বাতাস, তার কথাগুলো আমি হাওয়ায় ছড়িয়ে দিই, তিনি বাতাস। তাই কি আপনার কি মনে হয়? আমি তো বিশ্বাস করি যে তিনি ভগবান, তিনি ভগবান, আমি বিশ্বাস করি। আমার কোনো সময় অসময় যা কিছু হয় আমি সবসময় তাকে ছাড়া আমি কিছু বুঝি না। কারণ অনেকে বলে ঠাকুরের আমল, আরে ঠাকুরের আমল কি? ঠাকুর তো বলেছে আমি যা দিয়ে গেলাম 10,000 বছর কাউকে আশা লাগে না, তাহলে আমল কি? তিনি তো বর্তমান, তিনি সব সময় আমাদের কাছে রয়েছেন। আপনি চিনতে পারছেন, আমি চিনতে পারছি না, আমি বুঝতে পারছি না, আমি বুঝেও বোঝার চেষ্টা করছি না। তিনি যেটা বলেন, আজকেই একটা নিবেদন হলো, একজনের খুব অসুস্থ, আমার এক বন্ধু, সে দেওঘরেই মানুষ, দেওঘরেই বড় হয়েছে, কিন্তু আচার্যদেবকে না বলে সে বাড়িতে চলেছে অসুস্থ হয়ে। এবার সে এতই অসুস্থ, তার মেয়ে আমাকে বলছে, দীপদা কী করবো আমি বুঝতে পারছি না, একটু ব্যবস্থা করুন। আমি বললাম, কী করতে হবে না আগে আচার্যদেবের নির্দেশ নেবো, তারপর আমি করবো, তার আগে আমি কিছু করবো না। আমার যত জানাশোনা থাক, কন্ট্যাক্ট থাক, যাই থাক। তা আমি আচার্যদেবকে জানালাম। তো এক দাদা বলছে, উনি 6 মাস আগে যখন এখান থেকে গেলেন তখন আচার্যদেবকে বলতে পারলেন যে আমি অসুস্থ, কী করব। দেখেন, দেওঘরে রয়েছি, তাদের সান্নিধ্যে রয়েছি, প্রদীপদা আমার পাশে রয়েছে, প্রদীপদাকে আমি মানছি না। আচার্যদেবের কাছে রয়ে সে চিনতে পারলো না। আপনার বাড়িতে ঠাকুর আছে, আপনি বুঝতে পারলেন না তিনি জীবন্ত না মৃত। আপনি ফটোর ঠাকুর ভেবে তাকে পুজো করছেন, একবার ভাবুন না তিনি জীবন্ত, দেখেন জীবন্ত হয় কি না। ঠিক এইরকম অবস্থায় আমি ঠিক আছে, আমি একজনকে দিয়ে বলালাম, সে বললেন না আমি বলতে পারবো না আচার্যদেবের কাছে। আমি একজনকে বলালাম, আচার্যদেব বললেন এক্ষুনি তাকে সুস্থতার জন্য যা যা করার করেন, কলকাতায় নিয়ে এসে। তিনি আসছেন, আমরা চেষ্টা করছি তাকে বাঁচাবার। এই হচ্ছে তার ভাব। আমি একটা কথা বলে শেষ করছি। আমি যে প্রফেশনে রয়েছি, এই রিসেন্ট ঘটনা, আপনার 25 তারিখের ঘটনা। আমি একটা খেলার ন্যাশনাল ইভেন্ট হচ্ছে, সেখানে আমি হচ্ছি জুরি। জুরি মানে হচ্ছে যে খেলাটা হয় রেফারি থাকে, জাজমেন্ট, ফাইনাল জাজমেন্ট আমাকে দিতে হয়, ফাইনাল জাজমেন্ট। সেই ফাইনাল জাজমেন্টের সময় মহারাষ্ট্র ভার্সেস ইউপির খেলা হচ্ছে, ফাইনাল বাউট। আমি কথাটা বলছি শুনবেন। আমি যখনই যখন খেলায় যাই আমার কাছে আচার্যদেবের ছবি নিয়ে যাই, আর আমি বলি আমি এই চেয়ারে বসলাম, আমি কিছু জানি না, তুমি যেটা যার ঠিক হবে সে তুমি ন্যায়টা করবে। কারণ আমাদের এতটাই রেস্ট্রিকশান, যদি আমি কোনো ভুল করি সেটা সঙ্গে সঙ্গে মিডিয়ার প্রচারে সারা পৃথিবীতে প্রচার হয়। কারণ আমি একটা international A grade referee, world referee. তা সেখানে আমি যদি কোনো ভুল করি তাহলে আমার প্রচারটা কোথাও হবে বুঝতে পারবেন যে বেকার লোক, একে কেন ডাকছো তোমরা, বেকার, এই আমার একটা ব্যাপার হবে। একটা ডিসিশন হলো, আমার সঙ্গে আরও যারা তিনজন ছিল অ্যাসিস্ট্যান্ট জুরি বা টুর্নামেন্ট যারা ছিল, পয়েন্টটা দিল যে ইউপি ফুল পয়েন্ট জিতেছে। একমাত্র আমি বললাম না এটা ফুল পয়েন্ট না, ভিডিও দেখো। ভিডিও দেখে আমাকে বোঝাচ্ছে যে না এটা ফুল পয়েন্ট। আমি বললাম না আমি তো বুঝতে পারছি না, পাঁচজন একদিকে আর আমি একদিকে, আর আমি আচার্যদেরকে এক হাতে স্মরণ করে বলছি আমি জানি না, যদি সত্যি মিথ্যে ন্যায় অন্যায় তুমি। তখন টুর্নামেন্ট ডাইরেক্টর বললো যে না এটা তুমি যেটা বলছো এটা কিন্তু ভুল। আমি যদি ভুল হয় তাহলে আমাকে ভুল করে তোমরা পাঁচজনে যা মেজরিটি ডিসিশনের ডিসিশন দিয়ে দাও। তা মেজরিটি ডিসিশন দিয়ে ওরা তাকে উইন করালো। করানোর পরে আমি একজনকে বললাম যে আমাদের যিনি ইন্টারন্যাশনাল জুডো প্রেসিডেন্ট, যিনি টপ সবার ওপরে, আমি বললাম ভাই এই ভিডিওটা ওকে পাঠাও তো, পাঠিয়ে আর ব্যাখ্যা নাও যে কি, আমিও তো শিখতে হবে, আমি তো শিখতে এসেছি। তা ওটা ভিডিওটা পাঠালো। পাঠানোর পর ওখানে মেসেজটা যেটা এলো, কি এলো নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাই হচ্ছে প্রেম, এটাই হচ্ছে ভালোবাসা। এটা যদি থাকে পৃথিবীতে কিছু হবে না। আমি আচার্যদেবকে বলেছিলাম, এশিয়ান গেমসে আমি রেফারি গেছিলাম, আমি ম্যাটে দাঁড়িয়ে যখন চারিদিকে দেখানো হচ্ছে দীপশা ফ্রম ইন্ডিয়া, আমি বললাম আমি কিছু জানি না, ডিসিশন আমি দেবো না, ডিসিশন তুমি দেবে। যখন নামলাম ম্যাট থেকে তখন বললো গুড, আমাকে আমার কলিগরা বলছে গুড। আমি আচার্যকে বলেছিলাম আপনি তো আধ্যাত্মিক জগতের লোক, কিন্তু কবে জুডোটা শিখলেন, রেফারি কবে শিখলেন? হাসছে। তা এই হচ্ছে ভালোবাসা। আমি এখনও বিশ্বাস করি আমার জীবনে যা কিছু আছে, আমার মৃত্যু থেকে জীবন্ত থেকে যা কিছু, আচার্যদেব ছাড়া তিনি ভগবান, তাকে মানুন, তার কর্ম করুন, ডিপিআর করুন, জীবন সার্থক হয়ে যাবে। আমি অনেক বেশি বলে ফেললাম, তার জন্য আপনার কাছে ক্ষমা চাইছি, আমাদের শ্রদ্ধেয় দাদাদের কাছে ক্ষমা চাই। আমার বক্তব্য শেষ করলাম। জয়গুরু।
খুব সুন্দর।